মাটিতে দিল, আবার বলে কি, সুবহানা রাব্বিয়াল আলা, আপনি হলেন সর্বোচ্চ সম্মানের অধিকারী আমার আল্লাহ। আল্লাহ বলেন, এই কপালকে আমি মাটিতে লাগতে দিব না। নবীজি এরশাদ করেন, বান্দার কপালের নিচে আল্লাহ পাক তার কদম বিছিয়ে দিয়ে দেন। নে বান্দা, আমার কদমের উপর তুমি সেজদা করো, আমি আল্লাহ তোমার কপালের নিচে আমার কদম দিয়ে দিলাম। এইবার আমার শেখ হযরত মাওলানা ঢালকানগর আল্লামা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব তিনি বলেন যে ঘনিষ্ঠ জন যখন কাছাকাছি যায় তখন আপনত্ব প্রকাশ করার জন্য জানতে চায়, আমি তোমার কি হই, তুমি আমার কি লাগো, বলো তো তুমি আমাকে কতটা মহব্বত করো। বাচ্চার কাছে জানতে চায়, বলো তো আমি তোমার কি, না না ভাইয়া, তুমি আমার কি, আমি তোমার ভাইয়া, আমার কি, আমি তোমার, ইত্যাদি ইত্যাদি জানতে চায় না। বান্দা যখন আল্লাহর এতটা কাছে যায়, আল্লাহ পাক এবার জিজ্ঞাসা করেন, এবার বলো আমি তোমার কি লাগি। সেজদার মধ্যে বান্দা যখন যায়, আল্লাহ পাক প্রশ্ন করেন, এইবার বলো এত কাছে আসছো, এখন বলো আমি তোমার কি লাগি। আমাদের কি জবাব দেওয়ার ক্ষমতা আছে? নবীজি আমাদের কি শিখাই দিয়েছেন, বলো সুবহান রাব্বিয়াল আলা, আপনি তো আমাদের রব লাগেন, আপনি তো আমাদেরকে পালেন, আপনি আলো দেন, আপনি এই চোখে আলো দেন, আপনি নিঃশ্বাস দেন, আপনি বাতাস দেন, চন্দ্র সূর্যের কিরণ দিয়ে আপনি রিজিক বানান, এই আলো দিয়ে বানান, এই পানির ভিতরে বানান, হাজার রকমের খাদ্য দেন, এই দেহের মেশিনটা আপনি তো চালাইতে থাকেন, ঘুমায় থাকি মেশিন চলতে থাকে, অসংখ্য ফেরেশতা দিয়া বান্দা বান্দিকে আল্লাহ পাক পাহারাদারি করতে থাকেন। আবার আমরা খাই, কোত্থেকে খাবার আসে জানি না, খাবারটা যায় পেটের মধ্যে, আল্লাহ পাক সেটাকে আবার দুই ভাগ করে কিছুকে পেশাবের রাস্তায়, কিছুকে পায়খানার রাস্তায় পাঠান, সেখান থেকে আবার যেটা মাল মেটেরিয়ালস ক্যালসিয়াম ক্যালোরি দেহের জন্য রেখে দিয়ে বাকিটাকে আবার এক্সপোর্ট করার ব্যবস্থা তিনি করে দেন। হে আল্লাহ, আমরা ভুলে যাই, আপনি তো আমাদেরকে বলেন না, আপনি আমাদের রব লাগেন, আপনি আমাদের রব্বে আলা লাগেন। সুবহান রাব্বিয়াল আলা।
সুবহান।